কোয়ালিটি দেখেন, এটা কিন্তু একেবারে নতুন একটা আইটেম, এটা আজকে ঢুকছে। তো আপনার কারিজমা ব্র্যান্ডের একটা আইটেম। এই দেখেন, এটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা কাজ করা আছে। দেখেন আপনি যদি এটার কাজটা যদি দেখেন, আপনি পছন্দ হতেই হবে ইনশাল্লাহ। কালেকশনটা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা থাকে, কাজগুলো দেখেন ভাইজান, দেখেন কে না পছন্দ করবে, এত সুন্দর ওড়না।
হুম হুম।
এবং দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা দেখেন, রেটগুলো কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে ভাইয়া। এগুলো আসলে কটন বডির উপর থাকবে এবং কাপড়ের বিষয় কিন্তু কোনো আপোষ নেই ভাইজান। এবং জি, যেটা স্টোনের কাজ করা থাকবে, বিক্রি না হলে চেঞ্জ অপশন থাকবে।
পুঁতি দিয়ে কাজ করে না? হুম হুম।
দেখেন কোয়ালিটি দেখেন, কাটওয়ার্কের কাজ করা না দেখেন। এই সমস্ত আইটেমগুলো কিন্তু লাভ করার প্রোডাক্ট
সজীব ভাই, এখানে এত মাল এলোমেলো কেন ভাই?
বা এগুলো কাস্টমার ছিল, মাল নিচ্ছে, এই জন্য এলোমেলো।
কাস্টমার ছিল মাল নিছে এজন্য এলোমেলো।
জি জি ভাইজান, জি জি
ভাই কাস্টমার কত বিল করছে ভাই?
ভাই, আসলে কাস্টমার তো আমাদের প্রতিনিয়ত অনেকই বিল করে, আসলে আমরা এগুলো সিক্রেট বিষয়।
আচ্ছা আচ্ছা,
আপনি সুরাট হোলসেল বাজারে যত আইটেম আছে যদি অ্যাকসেপ্ট করে মাল নেন ইনশাল্লাহ 10-12 লাখ টাকা বিল হবে। এই যে অ্যাকসেপ্ট করে যদি মাল, আপনি একটু দোকানটা যদি দেখেন ভাই কত কালেকশন আছে।
অ্যাকসেপ্ট করে মাল নিলে 10-12 লাখ, এত কোয়ান্টিটি। হুম হুম
অর্থাৎ একটা দোকান সাজানোর জন্য আপনার কি লাগবে, সব কালেকশন একই ছাদের নিচে পেয়ে যাবেন সুরাট হোলসেল বাজারে। এই যে দেখেন বস্তায় বস্তায় কালেকশন কিন্তু চলে যাবে।
হুম হুম। এই বস্তাটা এখন এখন যাচ্ছে না?
এই যেগুলো কিন্তু বস্তা বিক্রি মাল। জি জি ভাইজান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব এখন যাবে না?
জি জি
আচ্ছা, আমাদেরকে কিছু কালেকশন দেখান, নতুন কালেকশন দেখাবেন কিন্তু ভাই।
ভাই, নতুন এবং রিপিট দুইটাই দেখাবো। যেমন এই যে একটা আইটেম আছে সাদাবাহারের, এটা কিন্তু আমাদের রিপিট একটা আইটেম, কাস্টমারের খুবই চাহিদা একটা আইটেম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দেখেন কালেকশনটা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা থাকে, কাজগুলো দেখেন ভাইজান, এগুলো আপনার সিকোয়েন্সের কাজ করা ভাই, একেবারে মানে এক্সক্লুসিভ যে আইটেমটা এটা।
পুঁতি দিয়ে কাজ করে না ভাই? হুম হুম।
এগুলো পাকিস্তানি হুবহু মাস্টার কপি আইটেম থাকবে এবং সুরাট হোলসেল বাজারে যে কোনো প্রোডাক্টের রংকশ কালার কিন্তু গ্যারান্টি ভাইয়া।
রং কাশ কালার গ্যারান্টি দিচ্ছেন, এই জন্যই সবাই সুরাত হোলসেল বাজারকে পছন্দ করে।
এই যে দেখেন, অবশ্যই ভাইজান, এই যে দেখেন ওড়নাটা যদি আপনি দেখেন, কে না পছন্দ করবে, এত সুন্দর ওড়না।
হুম হুম। ওয়াও, কত সুন্দর একটা ওড়না।
এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, রংকশ কালার গ্যারান্টি এবং কালার থাকবে কিন্তু মাত্র 4টা কালার, অনলি 4টা কালার।
হুম হুম।
দেখেন শুধুমাত্র 4 পিস নিয়েও দোকানে আসলে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
চারটা কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা কালার।
এবং আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কাঠচুবি এবং পাকিস্তানি মাস্টার কপি আইটেম আছে।
আচ্ছা,
যেমন এই যে একটা আইটেম আছে, এটা কিন্তু আপনার রাং পাসান্দের আমরিনের একটা আইটেম, আমরিন।
আমরিন।
এই যে দেখেন, এটা কিন্তু তসর ফেব্রিক্সের। রেটগুলো কিন্তু থাকবে একেবারে হাতের নাগালে ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক এবং ইন্ডিয়ান বা বাইরের যে আইটেমগুলো আছে ওইগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, এই জন্য রেট থাকবে অবশ্যই মার্কেটের তুলনায় 200-300 টাকা কম।
হুম হুম হুম।
অর্থাৎ আপনি যে কোনো দোকান থেকে আমার কাছে 10 টাকা হলেও কম পাইবেন ভাইজান।
মানে বাইরে যেটার 100 টাকা, আপনার কাছ থেকে নিলে 80 টাকায়,
জি জি জি, 80 টাকা, 80 টাকা না 95 টাকা হইলো, অর্থাৎ 5 টাকা হইলেও কম পাইবেন অবশ্যই ভাইজান।
5 টাকা হলেও কম পাবে।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা ভাই, এত কম দেওয়ার কারণটা কি?
এগুলো কোয়ালিটিফুল। আসলে আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজেরা এই মালগুলো তৈরি করে থাকি, এই জন্য কমে দিই। এবং আমাদের থেকে নিয়ে আপনি চাইলে হোলসেলও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এই যে দেখেন, এটা কিন্তু বারকিউ ব্র্যান্ডের একটা আইটেম।
আচ্ছা আচ্ছা। এই জন্যই কি ভাই আপনারা এত গ্যারান্টি সহকারে দিতে পারেন যে রং কাশ গ্যারান্টি?
এই অবশ্যই ভাইয়া যে কোনো প্রোডাক্টের রং গ্যারান্টি, বিক্রি না হলে চেঞ্জ অপশন থাকবে।
হুম হুম।
দেখেন কোয়ালিটি দেখেন, আসলে মার্কেটে তো ভাই ডিজাইন অনেক আছে, আপনি সুরাট হোলসেল বাজারে আসবেন কেন?
ওয়াও।
এইসব কোয়ালিটির মাল যদি আপনি নিতে চান একটাই ঠিকানা সুরাট হোলসেল বাজার।
আচ্ছা আচ্ছা।
এবং নিচের কাজটা যদি আপনি দেখেন, দামানে যে কাজটা দিছে, এগুলো কিন্তু ভাই একেবারে মানে 100-এ 100 কাজ করা আছে, অর্থাৎ এইগুলো ওঠার বা আপনার বাজার কোনো চান্স নেই।
আচ্ছা,
এবং এটার ওড়নাটা যদি আপনি দেখেন, ওড়নাটা থাকবে সফট একটা ফেব্রিক্সের কাটওয়ার্কের কাজ করা ওড়না দেখেন।
ওয়াও, কত সুন্দর একটা কাজ করা। এখানে
মানে আপনি যদি চান রেজাউল ভাই যে আমি মামে দুজনকে একসাথে বসা দেখাবো, ইনশাল্লাহ দুজনই চয়েস করবে। দেখেন এক একটা মালের কালারগুলো দেখেন আপনি, যে কোনো কালার, অর্থাৎ এমন না যে ভাই আমরা ভালো কালারটা খুলছি খারাপটা খুলি না, এমন না।
দুইজনই পছন্দ হওয়ার মতো। হুম হুম।
আমরা হাজারো কালার থেকে তিনটা চারটা কালার করি, দেখেন পছন্দ হতেই হবে ইনশাল্লাহ। দেখছেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আপনার আমরা বলি কুসুম কালার বলি এটাকে আমরা, খুবই মানে প্রত্যেকটা কালারই সুন্দর ভাই।
ও নো ভাই, এটা কি কালার দেখালেন? এটা তো খুবই সুন্দর একটা, আর গলার এখানে কত সুন্দর একটা ডিজাইন ভাই। হুম। আর ওনারা দেখি।
আসলে এই যে দেখেন এই সমস্ত আইটেমগুলো কিন্তু লাভ করার প্রোডাক্ট। অর্থাৎ অনেক আছে যে ভাই ব্যবসা আমি নতুন শুরু করছি, যে আজকে ব্যবসা শুরু করছি, এরকম লোকও যদি চায় এসব মালে 200-300 টাকা লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এই একটা আইটেম, এটা কিন্তু আপনার কানেল মাল্লিকের একটা আইটেম, এটা খুবই চমৎকার একটা আইটেম।
হুম হুম।
এগুলো আসলে কটন বডির উপর থাকবে এবং কাপড়ের বিষয় কিন্তু কোনো আপোষ নেবে যান,
আচ্ছা আচ্ছা, কাপড়ের কোয়ালিটিটাও খুবই সুন্দর একটা।
কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ 100 100।
হুম
এটার নিচে কিন্তু আপনার লেজার কাট করা এবং এটার স্যালোয়ারটা যদি আপনি দেখেন, স্যালোয়ারটাও কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি এবং সুতার কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের বড় নামাজি ওড়না এবং দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা দেখেন
হুম। ও, কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টেড।
প্রিন্টের উপর থাকবে। এবং কালারগুলো যদি দেখেন ভাইয়া, চারটা কালার থাকবে, চারটাই থাকবে লেডিস আইটেমের সব থেকে সেরা সেরা কালার। এই যে দেখেন কারিজমা ব্র্যান্ডের একটা আইটেম, অর্থাৎ এইগুলো কিন্তু Pakistani master copy item.
আচ্ছা। হুম। Pakistani master copy না?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটা কিন্তু একেবারে নতুন একটা আইটেম, এটা আজকে ঢুকছে।
আজকে ঢুকলো নতুন কালেকশন।
জি জি, এটা একবারে নতুন কালেকশন।
আচ্ছা, সরাসরি নতুন এখানে আসলো আর আপনি দেখালেন না?
জি জি
এটা নিচের ডিজাইন গুলো খুবই সুন্দর ভাই।
ভাই, সুন্দর তো হতেই হবে, আমরা হাজারো ডিজাইন থেকে কিছু কালেকশন মানে সিগনেচার কিছু আইটেম করে থাকি।
আচ্ছা আচ্ছা, সিগনেচার কিছু আইটেম।
এই যে দেখেন এটার কালার মাত্র দুইটা কালার, এটা অনলাইনে যারা আছে তারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবে খুব সুন্দরভাবে অবশ্যই।
হুম হুম। মাত্র 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
এই যে দেখেন একটা আইটেম, এটাও কিন্তু আপনার কারিজমা ব্র্যান্ডের একটা আইটেম। এই দেখেন এটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা কাজ করা আছে। দেখেন আপনি যদি এটার কাজটা যদি দেখেন, আপনি নিচে যে কাজটা দিচ্ছে এটা একেবারে ব্যতিক্রম একটা কাজ, অর্থাৎ এগুলো কিন্তু আপনার মার্কেটে অ্যাভেলেবেল হবে না।
হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখি,
এই যে দেখেন এটা ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা থাকবে কাটচুপি কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের বড় নামাজি ওড়না এবং জি যেটা স্টোনের কাজ করা থাকবে এবং এটারও কিন্তু কালার দুইটা।
পুঁতি দিয়ে কাজ করা না? হুম, স্টোনের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের উপরে না?
জি জি, ডিজিটাল প্রিন্টের উপর।
আর এখানে দেখতে পাচ্ছি পুঁতি দিয়ে অনেক মানে ছবির উপরে ইয়ের উপরে এখানে কাজ করা আছে। আর এটা
অর্থাৎ যারা ঘরে বসে বা অনলাইনে নতুন পেজ নিয়ে ব্যবসা করবে তাদের জন্য কিন্তু দুইটা করে কালার কিন্তু খুবই মানে লাভজনক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং চাইলে 4 পিসের কালার আছে। এবং আপনি যদি এই সাইডটা দেখেন, কম দামি 490 এরকম 750-এর অনেক ডিজাইন আছে।
হুম হুম। অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে।
অর্থাৎ একটা দোকান সাজাতে আপনার যত পরিমাণ কালেকশন লাগবে সবই কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন Dhaka New Market, Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজারে। এবং যারা আসতে পারবেন না, ঘরে বসে কেনাকাটা করতে চান, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জেলা, থানা, এমনকি ইউনিয়ন পর্যায়েও প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।